হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মুক্তি চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি। আজকে সকালে উঠতে আমার লেট হয়ে গেছে, ঘড়িতে অ্যালার্ম বেজেছিল, আমি টের পাইনি। পরে চোখ খুলতেই ঘড়ির দিকে তাকিয়ে দেখছি ঘড়িতে বেজে গেছে সাতটা পনেরো। তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে মাম্মামকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। আর আজ থেকে মাম্মামের পরীক্ষা শুরু, আজ হলো কম্পিউটার পরীক্ষা। তারপর দেখো আমি কিন্তু বিছানাটা গুছিয়ে নিলাম। আর দেখো জানলা দিয়ে কতটা রোদ এসেছে, এই কদিন দেখছি দারুণ রোদ বেরোচ্ছে। তারপর দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখন করব সকালের জন্য কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করব, আর সঙ্গে করব রুটি। তো এই দেখো কুমড়োটা ভেজে আমি জল দিয়ে নিলাম। আর হচ্ছে কুমড়োগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, আমি বুঝতে পারিনি, দিয়ে পরে দেখছি মানে বড় বড় হয়ে গেছে কাটা। তো সিদ্ধ হতে অনেকটাই কিন্তু টাইম লাগছে। আর কুমড়োগুলো দেখছি অতটাও সুবিধার না। তরকারির কড়াইটা ওই পাশের ওভেনে বসিয়ে দিলাম, আর রুটিটা এই পাশের ওভেনে করে নিচ্ছি। আজকে আমি আটাটা সঙ্গে সঙ্গে মেখে রুটি করছি বলে রুটিগুলো তেমন কিন্তু ফুলছে না। যতবার রুটিগুলো ফোলাতে যাচ্ছি ফুটো হয়ে যাচ্ছে, তো তার জন্য রুটিগুলো কিন্তু একদমই ফুলছে না। আর হচ্ছে আমার এই যে তাওয়াটা দেখতে পাচ্ছ রুটি করছি, এই তাওয়াটা না একদম ভালো না। যখনই রুটি আমি বেলে দেবো তখনই কিন্তু তাওয়ার মধ্যে রুটিটা এঁটে ধরে, তার জন্য রুটিগুলো আরও ভালো হয় না। তো যাই হোক বন্ধুরা, রুটি করা হয়ে গেছে। আর এখানে দেখো কুমড়ো দিয়ে আলুতে তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম। বড় চলে এসেছে। আর এখন বাজে হচ্ছে দশটা, খাওয়া দাওয়া করবো। বর বলছে তাড়াতাড়ি করো, আমি হোটেলে যাব, তো তার জন্য তাড়াতাড়ি করছি আর কি। রান্নাবান্না করে এই যে আমি গ্যাসটা মুছে নিচ্ছি, ভালো করে আর মুছলাম না, কারণ দুপুরেও তো আবার রান্না করতে হবে, তার জন্য কোনো রকম রান্নাঘরটা মুছে আসলাম। দিয়ে এই যে এখন খাবারটা টেবিলের পর রেখে এসে বোতলে জলগুলো ভরে নিচ্ছি। আর এই জালার জল এতটা ঠান্ডা হয় কি বলবো বন্ধুরা, ফ্রিজ পুরো ফেল। আমরা তো ফ্রিজের জল খাই না, তো আমরা এই জালার জলই খাই। আর জালাটা যখন কিনেছিলাম তখন প্রায় সাত আট মাস হয়ে গেছে, যখন খুব গরম পড়েছিল তো তখন কিনেছিলাম জালাটা। তো এইতে জল খেয়ে যে কী শান্তি কি বলবো বন্ধুরা। আর এখানকার জ্বালাগুলো কিন্তু বেশিরভাগ এইরকম নকশা করে করে বিক্রি হয় আর খুব চলে। আর বাড়ির দিকে জ্বালাগুলো যেরকম গন্ধ বেরোয়, জল ভরলে দেখবে হালকা হালকা গন্ধ হয়, কিন্তু এখানে কিন্তু একদম গন্ধ নেই, খুব সুন্দর লাগে জলগুলো খেতে। তো যাই হোক বন্ধুরা, জল ভরে নিয়ে তারপর হচ্ছে কাঁচরাটা বাইরে বের করে রেখে আসলাম, কারণ দশটা বেজে গেছে। দশটার সময় কাঁচরাওয়ালা কাঁচরা নিতে আসে, খেতে বসবো তখন ঠকঠক করে বেল বাজাবে, তখন আর উঠতে ইচ্ছে করে না খাওয়া ছেড়ে। তো তার জন্য আগে থেকেই আমি কাঁচরাগুলো বাইরে বের করে রেখে আসলাম। তো তারপরে এই যে আজ কদিন ধরে মানে কাল থেকে জলের খুব সমস্যা হচ্ছে, এই কয়দিন বেশ ভালোই ছিল, কাল থেকে খুব জলের সমস্যা হচ্ছে, কারণ জলের মোটর হচ্ছে পুড়ে গেছে, তো তার জন্য জলের ভীষণ সমস্যা হচ্ছে। আমি কি করলাম, রান্নার যে জলটা সেটা ভরে রেখে দিলাম।
স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে নিচ্ছি। আর আজ হলো বৃহস্পতিবার, ফুল ছিল না, বরকে ফোন করলাম, বললাম ফুল নিয়ে এসো। তো বর বললো যে আসতে লেট হবে। তো আমি দেখলাম গাছে যে কটা ফুল ফুটেছে সে কটা দিয়েই পুজো দিয়ে নিই। তো হয়ে গেছে, মানে চার পাঁচটা গাঁদা ফুল ফুটেছিল, জবা ফুল ফুটেছিল।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পেলে। আর দুপুরে রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। আজ রান্না করেছি হচ্ছে ঝিঙে আলু তরকারি, আর করেছি হচ্ছে কুমড়োর পাতা বাটা করেছি, আর করেছি হচ্ছে মেথির শাক ভাজা ছোলা দিয়ে। তো এই যে আমি এখন ব্যালকনিতে এসে দাঁড়ালাম। মাম্মামের আজকে সাড়ে বারোটায় ছুটি হয়ে গেছে, হয়তো ওর বাবার সাথে হোটেলে আছে, আমি ফোন করেছিলাম, এক্ষুনি চলে আসবে। আর আজকের ওয়েদারটা দেখো খুব ভালো, খুব সুন্দর রোদ বেরিয়েছে আজকে। সকালে তোমাদেরকে বললাম যে ভালো রোদ বেরিয়েছে আজকে। আর
বলতে পারলে
কালকে স্কুল ছুটি? সত্যি সত্যি সত্যি?
তাই তো বলছে।
সত্যি টিচার আরে মাছের বাজারে দেখবো দেখবো।
কে বলেছে তোমাকে? ঠিক আছে দেখবো বিকালবেলায়।
হ্যাঁ,
চল ড্রেস চেঞ্জ কর, করে আমরা খেয়ে দিয়ে তারপরে আমি একটু পড়াবো তোমাকে, পড়ে টরে উঠে আমরা মেলায় যাব।
মেলায় পড়েতে মেলা,
মেলায় যাব আমরা, নিয়ে যাবে আমাদের আজকে।
আমি আইসক্রিম খাবো, খেতে পড়তে বসবো।
হ্যাঁ, ও আইসক্রিম এনেছো? খেয়েছো তুমি?
ওর বলে বিশাল খিদে লেগে গেছিল আজকে, বলছে বলছে বিশাল
খুব খিদে পেয়েছিল? টিফিন খাওনি?
খেয়েছি,
খিদে লেগে গেছে।
মিথ্যা কথা,
সবাই নিয়ে নিয়েছিল।
সবাই টিফিন খেয়ে নিয়েছে ওর টিফিন।
সবাই টিফিন খেয়ে নিয়েছে?
হ্যাঁ, আমাকে একটু দিয়েছে,
সে কি কথা, সবাই টিফিন খেয়ে নিল?
একটু দিয়েছে।
তোমার টিফিন সবাই কেড়ে করে খেয়ে নেয় প্রতিদিন?
হ্যাঁ,
বাবা, সে তো বিশাল ব্যাপার।
টেস্টি খাবার বানাও তাই।
টেস্টি খাবার বানায় তাই লোকে কেড়ে কেড়ে নিয়ে নেয় সবাই।
হুম।
কোথা কি? গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দিলাম, দিয়ে আমরা রেডি হয়ে নিয়েছি। মাম্মাকে হরলিক্স খাওয়ালাম, পরে টোরে আসলো। আর এখন আমরা যাব মেলায়। কোথায় যাব? কোথায় যাব?
দাদাই
আহ্লাদ আহ্লাদ আর বাজনা, আমরা ঠিক করে কথা বলবি বলে রাখলাম।
টিকা
তো আমরা এখন মেলায় যাচ্ছি, বসে আছি বরের জন্য, বর এখনো আসেনি।
টিকা
চুপ কর, চুপ কর, চুপ কর। এখানকার মেলা বন্ধুরা তোমাদের কি বলবো, যেখানে সেখানে মেলা বসে, আর যখন তখন মেলা বসে, কিছুই সেরকম থাকে না। শুধু নাগরদোলা, ওই বাচ্চা কাচ্চার চড়ার গাড়ি, আর হচ্ছে ওই কি বলে ওটাকে, জাম্পিং, ওই তিন চারটে পাঁচ ছটা মতন বাচ্চাদের খেলনা বসে। তারপরে আর কিছুই বসে না, না খাবার দাবার বসে, না দোকানপাট বসে, কিছুই সেরকম বসে না। তো এটা হচ্ছে এখানকার মেলা। হ্যাঁ, এক জায়গায় মেলা হয় এখানে, কি পুজোর সময়, শিব পুজোর সময়, হ্যাঁ শিব পুজোর সময় এখানে ভীষণ বড় মেলা বসে। তো যাই হোক বন্ধুরা, এই যে মাম্মাম দেখো।
টুক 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 গাই আই
তো চলো আমাদের সাথে আবার দেখা হচ্ছে মেলাতে।
আমরা চলে এসেছি মেলায়, আর মেলাতে এসে দেখছি সমস্ত মেলা বন্ধ হয়ে গেছে, তেমন তো কিছু বসেনি, শুধু ওই বাচ্চাদের গাড়ি, দোলনা এই সমস্ত বসেছে। তো দোলনা, গাড়ি সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে, আর টুকটাক মনে হয় দোকানও বসেছিলো সেগুলো বন্ধ হয়ে গেছে। আর মামাম এখন জাম্পিংয়ে উঠবে বলছে, আর এই দেখো উঠেও পড়েছে, একদম দৌড়ে চলে গেছে, তেমন একটা লোকজন নেই, দুটো বাচ্চা আছে। আর মাম্মাম দেখো কি সুন্দর চড়ছে। আর এই পাশটা দেখো সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। ওই পাশে একটা বড় নাগরদোলা বসেছিল কারেন্টের, সেটাও বন্ধ হয়ে গেছে। শুধু এই যে বাচ্চাদের এই গাড়িটা এখনই চললো, স্টার্ট হলো। আর এখানে দেখো সবজি মার্কেট বসে, এইখানে এইটা ব্যারিকেড দিয়ে দিয়েছে মেলার জন্য, ওই পাশে সবজি মার্কেট বসেছে। প্রতিদিন সকালবেলায় কিন্তু বসে, বিকেলে তো বসে। তারপর মাম্মাম ঘেমে গেছে, অনেকক্ষণ চড়েছে, তারপরে যে ঘেমে নেমে গেছে, বলছে আমি আর পারছি না, চলো আমার হয়ে গেছে। তো কিছুক্ষণ চড়ার পর নেমে নেমে গেছে। আর এখন আমরা বাড়িতে চলে যাব।
তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি।
রি রি
বাড়িতে এসে নিয়ে এই যে মাম্মামকে পড়তে বসলাম।
গ র
কালকে মাম্মামের পরীক্ষা নেই, শনিবারের দিন পরীক্ষা আছে, কালকে পড়ার জন্য ছুটি দিয়েছে স্কুল থেকে।
মি দরমি
আর মেলাতে গেছিলাম, তোমরা তো দেখলে মেলাতে কিছুই বসেনি, ফুচকা খেয়ে বাড়িতে চলে এসেছি, হোটেলেও যাইনি, কারণ মামামকে পড়তে বসাবে, তাড়াহুড়োর জন্য চলে এসেছি বাড়ি।
কি লচি
আর এই দেখো মামাম হচ্ছে এখন পড়ছে, এই দেখো।
দ রি দড়ি
তো চলো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ঘুরতি ঘুরতি।